বিশ্বব্যাপী ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির অংশ হিসেবে র্যালি করেছে দুর্গাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে দুর্গাপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয় এ কর্মসূচি।
ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, বন্ধ করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিনের আক্রমণ
বন্ধ করো, বন্ধ করো।
বিশ্বব্যাপী মুসলিম
এক হও, এক হও। আমরা এখানে আজকে র্যালি করতেছি কারণ আমাদের ফিলিস্তিন ভাইরা আজকে রক্তের সাগর আর এক বন্যায়। আমরা এই গণহত্যা বন্ধ চাই এবং ইসরায়েলের বিচার চাই এবং আমাদের লক্ষ লক্ষ নারী শিশু যারা মৃত সাগরে ডুব দিচ্ছে তাদের জন্য আমরা শান্তি চাই, শান্তি চাই।
ইসরায়েল পণ্য বয়কট, বয়কট। আমেরিকান পণ্য বয়কট, বয়কট।
এরপর দুর্গাপুর দাখিল মাদ্রাসা মাঠ প্রদক্ষিণ করে পাঁচপীর ডিগ্রি কলেজে যায় শিক্ষার্থীরা।
ধ্বংস হোক, ধ্বংস হোক। ইসরায়েল, ইসরায়েল, ধ্বংস হোক, ধ্বংস হোক। বিশ্বব্যাপী মুসলিম এক হও, এক হও। বিশ্বব্যাপী মুসলিম এক হও, এক হও।
ফিলিস্তিনে নারী ও শিশুদের হত্যা করা হইতেছে, নিরীহ মানুষদের হত্যা করা হইতেছে। এখন আমরা র্যালি করতেছি ইসরায়েলের ইসরায়েলের গণহত্যার জন্য আমরা বিচার চাই।
ধ্বংস হোক, ধ্বংস হোক। ইসরায়েল, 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 ইসরায়েল ধ্বংস হোক, ধ্বংস হোক। বিশ্বব্যাপী মুসলিম এক হও, এক হও। বিশ্বব্যাপী মুসলিম এক হও, এক হও।
আমার মতো অনেক শিশুকে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে, তাই জন্য আমি র্যালিতে এসেছি এবং ফিলিস্তিনের আমি মুক্তি চাই।
আমরা গাজার হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য এসেছি। যেখানে আমরা ঈদ পালন করছি সেখানে ওরা কষ্টে ভুগছে, যেখানে আমাদের সকলে আনন্দ করছি সেখানে ওরা সেখানে অনেক ছোটো বাচ্চারা আনন্দ না খেতে পেরে মারা যাচ্ছে এবং তাদের গুলি করে মারা হচ্ছে। তারা বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্নভাবে তাদের হত্যা করা হচ্ছে।
বিশ্বব্যাপী মুসলিম এক হও, এক হও। বিশ্বব্যাপী মুসলিম।
সেখান থেকে র্যালিটি নিয়ে আবারও দুর্গাপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফিরে আসে ফিলিস্তিনের প্রতি সংহতি জানানো শিক্ষার্থীরা। Jamiul Islam, Ulipur post, Kurigram.